ChampionsTrophy মাঠে গড়াতে বাকি আছে মাত্র তিন মাস। টুর্নামেন্টের আগে বাংলাদেশের হাতে ওয়ানডে আছে মাত্র তিনটি। তাহলে তো বাংলাদেশের দল গোছানোর কাজটা হয়ে যাওয়ার কথা, হয়ে যাওয়া উচিত। কিন্তু আমি দেখতে পাচ্ছি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশের যে পনেরো সদস্যের স্কোয়াড হবে তার মধ্যে মোটামুটি ফিফটি পার্সেন্ট গোছানো হয়েছে বলতে পারেন। পনেরো জনের মধ্যে আমার হিসাবে আট জনের জায়গাটা স্কোয়াডে নিশ্চিত হয়েছে পারফরমেন্সের বিচারে। সঙ্গে যদি আপনি এখন প্রতিভা কোটা রেখে দেন তাহলে আরো দুইজনের জায়গা নিশ্চিত, তাও তো দশ জন। পাঁচটা জায়গা কিন্তু এখনো পুরোপুরি অনিশ্চিত হয়ে রয়েছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজটা বাংলাদেশের জন্য, সেই কারণে বাংলাদেশের প্লেয়ারদের জন্য ওই যে লাস্ট যে পাঁচটা স্পট সেটা গ্র্যাব করার জন্য আসলে খুবই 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 গুরুত্বপূর্ণ। পনেরো সদস্যের স্কোয়াড চ্যাম্পিয়ন্স ট্রফি, তার মধ্যে পারফরমেন্স প্লাস মেধা বিবেচনায় কোন দশ জনের জায়গাটা নিশ্চিত এবং কোন স্পটগুলো খালি রয়েছে সেটা নিয়ে করছি এই আলোচনাটা। এর বাইরে একটা জায়গা নিয়ে, একজনকে নিয়ে, একটা বিগ নেম নিয়ে অনেক বড় প্রশ্নবোধক চিহ্ন রয়েছে এবং আরেকটা বড় নাম নিয়ে আসলে কোনো প্রশ্নবোধক চিহ্ন নেই। সবকিছু মিলিয়ে করছি এই আলোচনাটা। দেখুন, একটা আমি বলছি পারফরমেন্সের বিচারে আর আরেকটা বলছি হচ্ছে গিয়ে মেধা কোটায়, মানে মেধার বিবেচনায় বা প্রতিভা কোটায়, প্রতিভাবান বিবেচনায়। সেগুলো আসলে আমি কিভাবে পার্থক্যটা করছি। ধরেন এটা নিয়ে তো আপনাদের ইন্টারেস্টটা থাকতে মানে বেশি থাকার কথা যে ভাই আপনি মেধা প্রতিভার কথাটা বলছেন কি হিসাবে। আপনি আমাকে একটা কথা বলেন তো যে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির দলটাতে liton দাস এবং সৌম্য সরকার এই দুইজনের জায়গা কি নিশ্চিত নাকি নিশ্চিত না? আমার কাছে মনে হয় নিশ্চিত। কিসের বিবেচনায় নিশ্চিত? পারফরমেন্সের বিবেচনায় নাকি প্রতিভার বিবেচনায়? আমার কাছে প্রতিভার বিবেচনায়। কেন? ধরেন liton দাস বাংলাদেশের হয়ে লাস্ট যে ওয়ানডে সিরিজটা খেলেছেন শ্রীলঙ্কার বিপক্ষে, সেখানে প্রথম দুইটা ম্যাচে তিনি ব্যর্থ হবার পরে লাস্ট ম্যাচে তাকে একাদশ থেকে না স্কোয়াড থেকেই বাদ দিয়ে দেওয়া হয়েছিল। তারপরে তিনি সর্বশেষ যে আমরা আফগানিস্তানের বিপক্ষে সিরিজটা খেললাম সেই সিরিজে অসুস্থতার কারণে খেলতে পারেননি। এখন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজটাতে যে তিনি খেলবেন সেখানে তো তিনি ব্যর্থ হতেই পারেন, ধরেন মানে ব্যর্থ তো হতেই পারেন, হলে কি liton দাসকে ছাড়া আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবো? আমার কাছে সেটা মনে হয় না। ব্যর্থ হলেও liton দাসকে নিয়ে আমরা খেলবো, কেননা তিনি প্রতিভাবান। সো ওই প্রতিভা কোটায় liton দাসের চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গাটা আসলে নিশ্চিত। ঠিক যেমন ভাবে নিশ্চিত সৌম্য সরকারের ক্ষেত্রেও। সৌম্য তো তুমুল, এই দুজনের কথাই আমরা বলতে পারি যে বাংলাদেশ Cricket এ তুমুল প্রতিভাবান, কিন্তু সেই প্রতিভার কি বলা চলে পারফরমেন্সে সেটা রূপকে আমরা খুব বেশি দেখেছি, খুব বেশি দেখিনি। এই যে আমরা সর্বশেষ যে আফগানিস্তানের বিপক্ষে সিরিজটা গেলাম, সেখানে তিনটা ম্যাচেই সৌম্য সরকার স্টার্ট পেয়েও সেটাকে বড় ইনিংসে কনভার্ট করতে পারেননি, তেত্রিশ, পঁয়ত্রিশ, চব্বিশ রানে আউট হয়েছেন। এখন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের সিরিজে যদি তিনি ব্যর্থ হন, তারপরেও যে এই যে মোটামুটি স্টার্ট পেয়েছেন, তিনি একটু পেস বোলিং পারেন, তার আগে তার হচ্ছে গিয়ে নিউজিল্যান্ডে সেঞ্চুরি রয়েছে, তারপরে হচ্ছে গিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে একটা আটষট্টি রান ইনিংস রয়েছে, এইসব কিছু মিলিয়ে টিলে তারও আসলে থাকাটা নিশ্চিত। যতটা না পারফরমেন্স তার চেয়ে বেশি হচ্ছে গিয়ে প্রতিভাবান বিবেচনা। অবভিয়াসলি liton সৌম্য তো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ভালো করতেই পারেন, সেক্ষেত্রে তো আর মানে তাদের দলে জায়গা পাওয়া নিয়ে কোনো রকম কোনো সংশয় থাকবে না champions trophy স্কোয়াডে। আমার কাছে মনে হয় এখনো সেই জায়গাটা নেই। এই দুজনকে আমি বলছি যে আসলে প্রতিভাবান কোটায় তাদের জায়গাটা নিশ্চিত হয়ে গিয়েছে। আর কার কার জায়গা নিশ্চিত হয়েছে? ধরেন হচ্ছে গিয়ে নাম্বার থ্রি, মানে আমি যেহেতু ওই দুজনের কথা বললাম, ব্যাটিং অর্ডার ধরে যদি বলি তাহলে হচ্ছে গিয়ে নাম্বার থ্রি জায়গাটা নিশ্চিত অবভিয়াসলি নাজমুল হোসেন shanto র ক্যাপ্টেন। তার হচ্ছে গিয়ে ওয়ানডে ক্রিকেটে ক্যাপ্টেন হিসেবে তার রেকর্ড যেমন ভালো, ব্যাটসম্যান হিসেবেও মানে ক্যাপ্টেন্সিতেও তার ব্যাটিং রেকর্ডটা আসলে খুবই ভালো, ফিফটি প্লাস তার অ্যাভারেজ রয়েছে। সো সবকিছু মিলিয়ে যে তারও দলের জায়গাটা একেবারেই নিশ্চিত। তাওহিদ হৃদয় চার নাম্বার, তাওহিদ হৃদয়ের হচ্ছে গিয়ে লাস্ট সিরিজটা আফগানিস্তানের বিপক্ষে ভালো কাটেনি, কিন্তু হচ্ছে গিয়ে ওয়ানডে ক্রিকেটে তিনি বাংলাদেশের হচ্ছে গিয়ে খুবই গুরুত্বপূর্ণ অংশ। সো আমিও হচ্ছে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার জায়গাটা নড়বড়ে হয়ে গেছে, সেইটা একটা সিরিজ খারাপ কাটার কারণে আমার কাছে সেটা মোটেও মনে হচ্ছে না। পাঁচ নাম্বার মুশফিকুর রহিম, মুশফিকুর রহিমের ক্ষেত্রেও হচ্ছে গিয়ে তিনি ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ। তিনি হচ্ছে গিয়ে আফগানিস্তানের বিপক্ষে সিরিজটার পরের অংশে যে আমরা যে তাকে মিস করেছি সেটা পুরো দলের মানে হচ্ছে গিয়ে পারফরমেন্সে সেটা বোঝা গেছে। সো mushfiq এখানে থাকবেন। এবং ছয় নাম্বার জিনিস সেটা হচ্ছে গিয়ে Mahmudullah রিয়াদ, যিনি ওয়ানডে Cricket একটা বাজে ফর্মের ভেতর দিয়েছিলেন, টানা চার ইনিংসে শূন্য এক দুই তিন করেছেন, কিন্তু আবার লাস্ট ম্যাচটাতে আফগানিস্তানের বিপক্ষে আটানব্বই বলে আটানব্বই রানের একটা ইনিংস খেলে champions trophy পর্যন্ত অন্ততপক্ষে তার জায়গাটা নিশ্চিত করে ফেলেছেন। এই গেল হচ্ছে গিয়ে আমি বলছি হচ্ছে গিয়ে ছয় জনের কথা, সঙ্গে এইখানটাতে হচ্ছে গিয়ে নাম্বার সেভেন আপনি বলবেন হচ্ছে গিয়ে মেহেদী হাসান মিরাজ। আমি ব্যাটিং অর্ডার ধরে যদি বলি, এখন মিরাজকে তো আমরা চার নম্বরে খেলেছি লাস্ট সিরিজটাতে, সেই বিবেচনায় যদি নেন তাহলে হচ্ছে গিয়ে তাকে ব্যাটসম্যান বা প্রপার অলরাউন্ডার হিসেবে আসলে ধরতে হবে। মেহেদী হাসান মিরাজের জায়গাটা হচ্ছে গিয়ে একেবারে একেবারেই আসলে নিশ্চিত। এখন এই সাতজনের বাইরে যদি আপনি হিসাব করে দেখেন তাহলে হচ্ছে গিয়ে তিন পেস বলার জায়গা নিশ্চিত বলে আমার কাছে মনে হয়। আট নাম্বার হচ্ছে গিয়ে মুস্তাফিজুর রহমান, অবভিয়াসলি তিনি তো থাকবেনই, খুব বেশি আলোচনার জায়গা নাই। নয় নাম্বার taskin আহমেদ, অবভিয়াসলি তিনি তো থাকবেনই, খুব বেশি আলোচনার জায়গা নাই। দশ নাম্বার আমার কাছে মনে হয় শরীফুল ইসলাম। আপনি এটা নিয়ে আলোচনা করতে পারেন, আলোচনার জায়গা রয়েছে। আফগানিস্তানের পক্ষে লাস্ট ম্যাচটাতে তার performance up to the mark না, কিন্তু সব মিলে আমার কাছে মনে হয় যে গত এক দেড় বছরে ওয়ানডে ক্রিকেটে শরীফুল ইসলামের যেমন বোলিংটা, তাতে বাংলাদেশ টিমে এই জায়গাটা থেকে তার জায়গাটা আসলে অনিশ্চিত হয়ে যাবে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে স্কোয়াডেই তিনি থাকবেন না, ওই রকম একটা অবস্থা পর্যন্ত যাচ্ছে বলে আমার কাছে মনে হয় না। আমার কাছে শরীফুলকেও আসলে একেবারে নিশ্চিত বলে মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে। তাহলে হচ্ছে কি আমি যে দশ জনের কথা বললাম, যেটা হচ্ছে গিয়ে কি বলেছিল প্রতিভাবান কোটা প্লাস পারফরমেন্স কোটা, সবকিছু পারফরমেন্স সবকিছু মিলে সেই দশজন হচ্ছে গিয়ে এক liton দাস, দুই সৌম্য সরকার, তিন নাজমুল হোসেন shanto, চার তাওহিদ হৃদয়, পাঁচ মুশফিকুর রহিম, ছয় Mahmudullah রিয়াদ, সাত মেহেদী হাসান মিরাজ, আট মুস্তাফিজুর রহমান, নয় taskin আহমেদ, দশ শরীফুল ইসলাম। বাকি আছে আর পাঁচটা প্লেস। পাঁচটা জায়গা কিন্তু আসলে অনেক জায়গা, এবং একটা সিরিজের তিনটা ম্যাচের উপরে ওই পাঁচটা মানে প্লেস নির্ধারিত হয়ে যাবে। এইটা কিন্তু একটা দেশের খুব স্টেবল Cricket মানে যে আমাদের কাঠামোটা রয়েছে সেইটার আসলে ইঙ্গিত দিচ্ছে না। আমাদের তো আসলে সেই জায়গাটা নেইও বটে। এখন কোন কোন জায়গায় অনিশ্চয়তার জায়গা রয়েছে, যেমন ধরেন থার্ড ওপেনারের জায়গাটা আমার কাছে মনে হয় যে এটা একটা খুবই অনিশ্চিত একটা জায়গা। যেই দুই ওপেনারের কথা আমরা বলছি liton সৌম্য, সেই দুইজনই খুব বেশি পারফরমেন্সের জায়গা দিয়ে আসছেন না। সেখানে থার্ড ওপেনার আমরা খুঁজছি, সেখানে তানজিদ tamim কে সুযোগ দেওয়া হচ্ছে ম্যাচের পর ম্যাচ। আঠারোটা ওয়ান ডে ম্যাচ খেলার পরেও তার ওয়ান ডে অ্যাভারেজ হচ্ছে মাত্র আঠারো, সতেরোটা ইনিংস তিনি খেলছেন। ইনফ্যাক্ট সেইখানটাতে হচ্ছে মাত্র তার দুইটা ফিফটি প্লাস স্কোর। আমি জানি না ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজটাতে তিনি সুযোগ পাবেন কিনা, বা সেই সুযোগটা তিনি কতটা কাজে লাগাতে পারবেন বা পারেন বা না পারেন, তাকে আসলে আলটিমেটলি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বিবেচনা করা হবে কিনা। এই জায়গাটার জন্য লড়াই জাকির হাসানের হতে পারে। তিনি এক বছর পর ন্যাশনাল টিমে ফিরেছেন, প্রায় ওয়ানডে ফরম্যাটের কথা বললে তিনি একটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন, সেইখানটাতে রান আউট হয়ে গেছেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজটাতেও হয়তো বা সুযোগ পাবেন, একটা দুইটা ভালো ইনিংসেই তার কপালটা খুলে যেতে পারে। জানি না যে পুরোনো কাউকে আসলে ফিরিয়ে আনা হবে কিনা এই জায়গাটাতে, প্লেয়ার্স লাইক এনামুল হক বিজয়কে আসলে ফিরিয়ে আনা হবে কিনা। সো ওই ব্যাকআপ ওপেনারের এই জায়গাটা আমার কাছে মনে হয় একটা স্লট এখনো বাকি রয়েছে। একটা জায়গা হচ্ছে কি আমাদের লোয়ার মিডল অর্ডারের ওইখানটাতে একটা জায়গাটা হয়তো বা বাকি থাকতে পারে টিম কম্বিনেশন উপর নির্ভর করে। সেইখানটাতে আপনি বলতে পারেন যে কেন জাকের আলী অনিককে তো জায়গাটা তো নিশ্চিত। এখন বাংলাদেশ ক্রিকেটের আসলে এমন অবস্থা, সত্যি সত্যি জাকের আলী অনিক যে একটা ইনিংস খেলেছেন আফগানিস্তানের বিপক্ষে সাতাশ বলে সাঁইত্রিশ রান ওয়ান ডে ডেবুতে, তাতে করেই মনে হচ্ছে যে তার জায়গাটা পুরোপুরি নিশ্চিত। অথচ এই সিরিজের আগে কিন্তু ওইরকম তারকে ওয়ান ডে নিয়ে ভাবাই হয়নি, কিন্তু এখন তার জায়গাটা একরকম নিশ্চিত হয়ে গেছে। কিন্তু আমি ঠিক শিওর না যে আসলে অতটা নিশ্চিত কিনা, কেননা ধরেন টি টোয়েন্টি ফরম্যাটেও কিন্তু জাকের তার প্রথম ম্যাচটা, প্রপার যে প্রথম ম্যাচ খেলেছিলেন তিনি, সেখানটাতে কিন্তু চৌত্রিশ বলে আটষট্টি রান একটা ঝলমল ইনিংস খেলেছিলেন। কিন্তু তারপর আমরা দেখেছি ওয়ার্ল্ড টি টোয়েন্টিতে গিয়ে তিনি কিরকম স্ট্রাগল করেছেন। সো আমি ঠিক নিশ্চিত না যে আসলে জাকের ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও যদি স্ট্রাগল করেন তাহলে তার জায়গাটা একেবারে নিশ্চিত হবে কিনা, অথবা প্লেয়ার্স লাইক শামীম পাটোয়ারি কিংবা ধরেন আফিফ, তাদেরও সামনেও সুযোগটা তৈরি হবে কিনা, এই একটা জায়গা রয়েছে। আমার মনে হয় ব্যাকআপ স্পিনারের মানে ওই জায়গাটাতে একটা ব্যাকআপ স্পিনার না, মানে প্রপার স্পিনিং অপশনটা এখানে মিরাজের সঙ্গে অন্য ওইখানটাতে একজন কিংবা দুইটা স্পট এখনো খালি রয়েছে। রিশাদকে দিয়ে প্রথম ম্যাচটা খেলানো হয়েছে ওয়ানডেতে, সেখানটাতে তিনি ভালো করেননি, তাকে আসলে পরের দুইটা ম্যাচে ড্রপ করা হয়েছে। সো রিশাদকে আসলে ওই ওয়ানডে ভাবনা থেকেই তাকে আবার রাখা হয়েছে নাকি ছুড়ে ফেলে দেওয়া হয়েছে, এটা একটা ইন্টারেস্টিং কল হবে। ওয়েস্ট ইন্ডিজ ট্যুরটাতে তার পারফরমেন্সটা গুরুত্বপূর্ণ হবে যদি তিনি সুযোগ পান। নাসুম দুইটা ম্যাচে খেলার সুযোগ পেয়ে দুইটা ম্যাচে খুব ভালো বোলিং করেছেন। সেকেন্ড ওয়ানডে আফগানিস্তানের বিপক্ষে তিনি আঠাশ রানে তিন উইকেট পেয়েছেন। লাস্ট ম্যাচটাতে উইকেট না পেলেও দশ ওভারে মাত্র চব্বিশ রান দিয়েছেন। সঙ্গে তার একটা ম্যাচে ব্যাটিংটাও খুব গুরুত্বপূর্ণ ছিল। সো সবকিছু মিলে নাসুমকে মনে হচ্ছে তিনি এগিয়ে আছেন। Then again ওই একটা ম্যাচ দুইটা ম্যাচের পারফরমেন্সেই তার কথাটাও আসলে এই জায়গাটাতে বলা যায়। আবার ধরেন হচ্ছে গিয়ে শেখ মেহেদী হাসান কিংবা তাইজুল, তাদেরকেও আসলে ঘুরিয়ে ফিরে আবার শেখ মাহেদীর কথা বলতে পারি, তাইজুলের সম্ভবত আর হিসাবটা নেই, কারণ ওই রেসটাতে এখন এগিয়ে আছেন হচ্ছে কেন নাসুম, কিন্তু শেখ মাহেদীকে আবার ওইখানটাতে ফিরিয়ে আনার একটা জায়গা কিন্তু রয়েই যায় বলে আমার কাছে মনে হয়। আর পেস বোলিং এর মানে বোলারদের ওই জায়গাটাতে আমি তিনজন পেসারের কথা বলেছি, আপনার এখানটাতে মনে হতে পারে যে কেন তিন পেসার কেন, সঙ্গে তো তানজিম shakib এর জায়গাটাও একেবারে নিশ্চিত হওয়া উচিত। নাহিদ রানা লাস্ট ম্যাচে যেরকম বোলিং করেছেন তারও আসলে ওরকম দাবিটা খুবই জোরালো হওয়া উচিত, কিংবা ধরেন আমাদের হাসান মাহমুদও রয়েছেন, তিনিও এই জায়গাটাতে খুব ভালো একটা অপশন হতে পারেন। কিন্তু আমার কাছে মনে হয় যে এইখানটাতে আসলে ঠিক আসলে ফোর্থ স্পটটা পেস বোলিং এর পুরোপুরি নিশ্চিত কারো ক্ষেত্রে সেটা বলা যায় না। আমি যাদের কথা বললাম তাদের ক্ষেত্রেও কিন্তু আসলে ওয়েস্ট ইন্ডিজ ট্যুরের ওই তিনটা ওয়ানডে তাদের জন্য গুরুত্বপূর্ণ বলে আমার কাছে মনে হয়। এখন এর বাইরে গিয়ে আমি বলছিলাম যে একটা বিগ নেমের ক্ষেত্রে একটা বিগ কোয়েশ্চেন মার্ক রয়েছে, shakib আল হাসান। shakib আসলে বাংলাদেশের হয়ে আর খেলবেন কিনা, তাকে আসলে ওয়েস্ট ইন্ডিজ ট্যুরে ওয়ানডে টিমে অন্তর্ভুক্ত করা হবে কিনা, করলে তো নিশ্চিতভাবেই তিনি champions trophy খেলবেন। আবার যদি সেইখানেটাতে তাকে না খেলানো হয় তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিটা আরো অনেক বেশি অনিশ্চিত হয়ে যাবে। আমি ঠিক নিশ্চিত না আসলে shakib কে নিয়ে আসলে ভাবনাটা কি bangladesh cricket বোর্ডের, কিংবা ভাবনা আসলে Cricket বোর্ডের চেয়ে এখন বাংলাদেশ ক্রীড়া মন্ত্রণালয় বা বাংলাদেশ সরকারের ভাবনাটা কি, এইটার বিষয়ে আসলে কোনো কনক্লুশন এই মুহূর্তে ড্র করার কোনো সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না। সো shakib যদি এরকম সরকারের কাছ থেকে যদি গ্রিন সিগন্যাল পান এবং shakib এর যদি মেন্টাল স্টেট ঠিকঠাক থাকে, যেই কারণে তিনি আফগানিস্তান বিপক্ষে সিরিজটা খেলেন নাই, সো সেক্ষেত্রে আমার মনে হয় যে অবভিয়াসলি shakib খেললে তো পুরো জিনিস, পুরো টিম কম্বিনেশনের হিসাব টিসাব ওই জায়গাগুলোতে একটা চেঞ্জ হবে। আর আরেকটা যে জায়গায় আমি বলছিলাম যে আসলে কোনো প্রশ্নবোধক চিহ্ন নাই, কিন্তু মাঝে মাঝে সেটা আলোচনায় আসে, সেটা হচ্ছে কি tamim ইকবাল ভাই champions trophy খেলার কোনো চান্স নাই, মানে ক্লোজ টু জিরো পার্সেন্ট, এবং সেই চান্স কোনো সময় ছিলও না। tamim যে champions trophy খেলবেন তিনি টাইম এন্ড এগেইন বলেছেন, বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে বলেছেন যে এই সময় এসে তিনি যদি হুট করে খেলা শুরু করেন, মানে আবার ন্যাশনাল টিমে কামব্যাক করেন, সেটা হচ্ছে গিয়ে এই হিসাবটা তিনি দেখছেন না আর কি। আমার কাছে আমিও যতটুকু জানি tamim এর চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সম্ভাবনাটা আসলে ক্লোজ টু জিরো পার্সেন্ট, এইটা নিয়ে যত আলোচনাই হোক না কেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ফোরামটাতে। সো আমার কাছে মনে হয় যে ওই যে দশ জনের কথা বললাম, পারফরমেন্সের বিবেচনায় আটজন, প্রতিভার বিবেচনায় আরো দুইজন, এই দশ জনের বাইরে shakib আল হাসানের একটা বিগ কোয়েশ্চেন মার্ক। যদি shakib এর ওই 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 প্রবলেমটা যদি চলে যায়, যদি আমি বলি যে সরকারের কাছ থেকে গ্রিন সিগন্যালটা যদি তিনি পান, তাহলে এগারো জন হয়ে গেল। বাংলাদেশের স্কোয়াডে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির এখনো চারটা স্পট কিন্তু অ্যাটলিস্ট অ্যাটলিস্ট চারটা স্পট এখন পর্যন্ত ওপেন রয়েছে, এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের পারফরমেন্সের উপরে অনেক কিছু আসলে নির্ভর করবে। আমাদের ক্ষেত্রে তো হয়ই যে একটা দুইটা ম্যাচের পারফরমেন্সে ওয়ার্ল্ড কাপেও চলে যায়, সেইখানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তো যাওয়ার সুযোগটা তো থাকছেই। শেষ চারটা স্পট বাংলাদেশ টিমের কারা কারা আসলে নিতে পারেন বলে আপনার কাছে মনে হয়, আপনার মতামতটা জানাবেন নাকি?